শীতকালে নারকেল তেল মুখে এইভাবে মাখো, মুখে যতই পুরনো দাগ ছোপ থাকুক সব রিমুভ হয়ে যাবে, তার সাথে চেহারা উজ্জ্বল হয়ে যাবে, মুখ ফর্সা ঝলমলে সুন্দর হয়ে যাবে, অ্যান্টি এজিংয়ের কাজ করবে, যার জন্য অনেক দিন পর্যন্ত চেহারা ইয়াং টাইট ব্রাইট থাকবে। ডাল ড্যামেজ স্কিন এক নিমেষেই ঝলমলে সুন্দর ফর্সা নরম টান টান হয়ে যাবে। তো এর জন্য কি করতে হবে? এর জন্য নিতে হবে তোমাদের একটা পরিষ্কার বাটি, তার মধ্যে দিয়ে দাও শ্যাম্পু। এখানে তোমাদের কাছে যে শ্যাম্পু আছে সেই শ্যাম্পু ব্যবহার করতে পারো, আর কেউ যদি শ্যাম্পুতে কমফোর্টেবল না হও এখানে তোমরা ফেস ওয়াশ ব্যবহার করতে পারো। শ্যাম্পু কী করে? একবারেই আমাদের স্কিন থেকে কালো দাগ ময়লা দূর করে ট্যানকে রিমুভ করে ত্বককে ফর্সা উজ্জ্বল ঝলমলে করে দেয়। শ্যাম্পুর মধ্যে এমন কিছু প্রপার্টিস আছে যেগুলো আমরা ফেস ওয়াশ দিয়ে স্কিন পরিষ্কার করলেও যেমন কালো দাগ ময়লা যেতে চায় না, কিন্তু শ্যাম্পু একবারই সেগুলো রিমুভ করে ত্বককে টান টান উজ্জ্বল করে দেয়। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ মতো চিনি। চিনি আমাদের স্কিনকে চকচকে রাখতে, কালো দাগকে দূর করতে সাহায্য করে, তার সাথে ব্ল্যাক হেড হোয়াইট হেডস দূর করতেও সাহায্য করে। খুব ভালো করে চামচের সাহায্যে শ্যাম্পু আর চিনিটা এইভাবে মিক্স করতে থাকবে যাতে চিনিটা মেল্ট হয়ে যায়। চিনিতে থাকে গ্লাইকলিক অ্যাসিড, যেটা স্কিন থেকে দাগকে যেমন দূর করে তেমনই আমাদের স্কিনের মধ্যে একটা উজ্জ্বলতা নিয়ে আসে আর স্কিন থেকে এক্সট্রা অয়েলটাকে শোষণ করে নেয়। তার ফলে ব্রণ বা র্যাশের যে সমস্যাগুলো হয় সেগুলো স্কিনের মধ্যে আর আসে না। এর মধ্যে আমি দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ মতোই বেসন, যেটা আমাদের স্কিনকে ডিপলি ক্লিন করার সাথে সাথে স্কিন থেকে এক্সট্রা অয়েলটাকে অ্যাবজর্ব করে নেয়। তার ফলে আমাদের স্কিনে ব্রণ র্যাশের সমস্যা হয় না। অয়েলি স্কিনে বা সব ধরনের স্কিনেই কিন্তু বেসনকে ব্যবহার করা যায়। স্কিন থেকে বলিরেখা, ফাইন লাইন্স দূর করার সাথে সাথে স্কিনকে নরম রাখতে সাহায্য করে, স্কিনকে হেলদি, ইয়াং, টাইট, ব্রাইট রাখতে সাহায্য করে। তো খুব ভালো করে শ্যাম্পু চিনির সাথে বেসনটাকে এইভাবে মিক্স করো, একদম যাতে একটা আঠালো কনসিস্টেন্সি তৈরি হয়ে যায়। এইভাবে চামচের সাহায্যে খুব ভালো করে মিক্স করতে হবে একটু টাইম নিয়ে। এরপর এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচ মতো নারকেলের তেল, যেটা আমাদের স্কিনকে এই শীতকালে নরম রাখার সাথে সাথে স্কিনকে হাইড্রেট রাখে, ত্বকের মধ্যে বয়সের ছাপ পড়তে দেয় না, অনেক দিন পর্যন্ত আমাদের স্কিনকে ইয়াং টাইট ব্রাইট রাখে, দাগ ছোপকে দূর করে আর আমাদের স্কিনের মধ্যে যে ইনফেকশানগুলো হয়ে থাকে সেগুলোকে কমিয়ে স্কিনকে নরম, হাইড্রেট, মসৃণ রাখতে সাহায্য করে। এটা এত সুন্দরই একটা রেমেডি রেডি হয়ে গেল যে এটা তোমরা বাড়িতে বসেই বিনা খরচে নিজেদের স্কিনে ফেসিয়াল লাইক গ্লো আনতে পারবে। এই প্যাকটা সপ্তাহে 2 থেকে 3 দিন যদি তোমরা নিজেদের মুখে ব্যবহার করো, তোমাদের আর পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচও করতে হবে না, সময়ও নষ্ট হবে না, বাড়িতে বসেই নিজেদের স্কিনকে পরিষ্কার ঝলমলে করতে পারবে। তো পরিষ্কার মুখে তোমরা এটা অ্যাপ্লাই করে নাও। আমার মুখটা একদমই ক্লিন আছে দেখো, তো ক্লিন ফেসেই কিন্তু এটা অ্যাপ্লাই করতে হবে। খুব ভালো করে তোমরা ডবল লেয়ারে এটা অ্যাপ্লাই করে নেবে। প্রথমে একটা লেয়ার অ্যাপ্লাই করবে, তারপর ব্রাশের সাহায্যে বা হাতের সাহায্যে তোমরা আর একটা লেয়ার অ্যাপ্লাই করে এটা 10 মিনিট মতো স্কিনের মধ্যে রেখে দেবে। তোমরা এটা মুখের সাথে সাথে ফুল বডিতেও অ্যাপ্লাই করতে পারো, যেখানে যেখানে তোমাদের কালো ছোপ পড়ে গেছে, হাঁটু, গলা, কনুই, তো সেসব জায়গাতেও এটা অ্যাপ্লাই করে রেখে দিতে পারো। তো 10 মিনিট হালকা হাতে রাখার পর আমি হালকা হাতে একটু মাসাজ করতে স্টার্ট করলাম। তো দু আঙুলের সাহায্যে এইভাবে টেনে টেনে মাসাজটা করবে যাতে স্কিনের সাথে একদম কিন্তু এই প্যাকটা মিশে যায়। ভালো করে টেনে টেনে যত মাসাজ করবে স্কিন থেকে যত কালো দাগ ময়লা জমে থাকে, যত ইম্পিউরিটিস থাকে সেগুলো তো বেরিয়ে আসে, তার সাথে স্কিনের মধ্যে একটা চকচকে ভাব চলে আসে। তো 5 মিনিট ধরে হালকা হাতে এইভাবে টেনে টেনে মাসাজটা করার পর এখানে কিন্তু দেখো বন্ধুরা আমি কোনো জলের ব্যবহার করিনি, নাকের পাশ থেকে ব্ল্যাক হেড হোয়াইট হেডসও চলে যাবে, তার সাথে স্কিন একদম ডিপলি ক্লিন হয়ে যাবে। তো একটা ভিজে টাওয়াল দিয়ে আমি চেপে তারপর মুখটা মুছে তোমাদের সামনেই দেখাচ্ছি। দেখো স্কিনটা কতটা উজ্জ্বল লাগছে, চকচকে মসৃণ ঝলমলে হয়ে গেছে। পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচ করে যে দামি ফেসিয়ালগুলো আমরা করে থাকি সেগুলো করলেও কিন্তু এতটা গ্লো আসে না, যেটা বাড়িতে বসে প্রায় বিনা খরচায় নারকেল তেল আর একটু শ্যাম্পু ব্যবহার করে তোমাদের এই স্কিনের মধ্যে জেলাটা চলে আসবে। তো বাড়িতে বসেই যদি ফেসিয়াল লাইক গ্লো পেতে চাও, বিয়েবাড়ি পার্টি ফাংশানে যাবার 5 থেকে 10 মিনিট আগে এই প্যাকটা ব্যবহার করে নাও, স্কিন দেখবে একদিনেই তোমাদের ঝলমলে হয়ে গেছে। আর স্কিন দেখে সবাই জিজ্ঞাসা করতে বাধ্য হবে যে কি ফেসিয়াল করে এসেছো। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও, শেয়ার করো ভিডিওটাকে, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা, তোমাদের সাপোর্টের আমার ভীষণ দরকার। নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো, টিল then tata.